আমার প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। Here we see, why can't the government stop mob violence? কেন সরকার জনতার সহিংসতাকে বন্ধ করতে পারছে না? Here we see mob violence অর্থ জনতার সহিংসতা। লক্ষ্য করুন, আমরা ইতিমধ্যেই মব ভায়োলেন্স সম্পর্কে অবগত। আমরা যারা ইংরেজি শিখতে চাই, পত্রিকা পড়ি, সবাই একটা ব্যাপার লক্ষ্য রাখবেন, পরিচিত ঘটনাবলী আপনি ইংরেজিতে পড়ার চেষ্টা করবেন, এতে করে আপনি ইংরেজি শব্দাবলী খুব সহজেই মনে রাখতে পারবেন। ওকে, এখানে মূলত প্রশ্ন করা হয়েছে সরকার কেন জনতার যে সহিংসতা, কয়েকজন মিলে যে অপকর্ম বা কোনো সহিংস কার্যক্রম করে, যাকে মব ভায়োলেন্স বলা হচ্ছে। এখানে আরেকটি সাব হেডিং আছে, লক্ষ্য করি, কন্ট্রোভার্সাল, এর অর্থটা হচ্ছে বিতর্কিত। এক্স সিইসি প্রধান নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশন। তার মানে একসাথে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে যে বিতর্কিত সাবেক প্রধান নির্বাচন commissioner must face legal process, অবশ্যই আইনি প্রক্রিয়ার সম্মুখীন হবে, not violence, সহিংসতার নয়। লক্ষ্য করুন, আমরা যদি একসাথে একটু দেখি যে বিতর্কিত প্রাক্তন সিইসি আইনি প্রতিক্রিয়ার বা যেই প্রক্রিয়া আছে তার সম্মুখীন হবে, মুখোমুখি হতে হবে তাকে। মাস্ট ফেস, বাধ্যবাধকতা অর্থ দিতে আমরা মডাল অক্সিলারি ভার্ব হিসেবে মাস্ট ব্যবহার করি। সহিংসতা নয়, তার মানে এখানে দুটি অবজেক্ট বাট একটা নেগেটিভ সেন্সে দেওয়া আছে, এইটা না এইটা। দেখুন, আপনি চাইলেই কিন্তু এইরকম বাক্য নিজেও তৈরি করতে পারেন। যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি, আমার চ্যানেলের মূল উদ্দেশ্য, এই জন্য আমি বলছি আপনি এইরকম একটি বাক্য তৈরি করতে পারেন। যেমন আপনি এটা বলতে পারেন যে ইরান আন্তর্জাতিক আইনের সম্মুখীন হবে বা ইরানকে আন্তর্জাতিক আইনের সম্মুখীন হতে হবে, কিন্তু মিসাইল অ্যাটাকের না। বা আপনি যেইটাই চিন্তা করুন নিজের মতো করে আপনি কিন্তু চাইলেই এরকম একটি বাক্য লিখতে পারেন। আশা করছি আমার নিয়মিত ভিডিও যারা দেখেন তারা এই জাতীয় একটি বাক্য তৈরি করে দিবেন। ওকে, আসুন আমরা আমাদের মূল আলোচনায় আসতে পারি। মূল আলোচনা, we are deeply, আমরা গভীরভাবে, কনসার্নড, উদ্বিগ্ন। বুঝতে পারছেন? এখানে আমরা গভীরভাবে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে concerned. You can call it as past participle. Okay, by what? মানে আমরা গভীরভাবে উদ্বিগ্ন বাই গ্রোয়িং কালচার, ক্রমবর্ধমান যে সংস্কৃতি বা চলমান সংস্কৃতি অফ মব ভায়োলেন্স।
এই জনতার সহিংসতার যেই ক্রমবর্ধমান সংস্কৃতি, এইটার দ্বারা আমরা গভীরভাবে উদ্বিগ্ন। লক্ষ্য করুন, কেউ কেউ এখানে বলতে পারেন যে আসলে এখানে ক্রমবর্ধমান বা ক্রমাগত এইটা বোঝাচ্ছি কেন? লক্ষ্য করুন, আমরা সাধারণত গ্রো এর অর্থটা জানি জন্মানো, বৃদ্ধি পাওয়া অর্থে আমরা ব্যবহার করে থাকি। বাট যখন আমি এভাবে আইএনজি যুক্ত ফর্ম করে দিচ্ছি, তখন এইটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, একই সাথে প্রেজেন্ট পার্টিসিপলের মতো কাজ করছে। কারণ এই যে মব ভায়োলেন্সের যে কালচারটা, এটা কিন্তু ক্রমবর্ধমান বর্তমানে, কেমন? এইটা নির্দেশ করতে বা এই বিষয়টাকে নির্দেশ করতে। ওকে, এখন এই যে কালচার অফ মব ভায়োলেন্স আছে, এই মব ভায়োলেন্স এইটাকে আবার নির্দেশ করা হয়েছে that conjunction দিয়ে, যাকে আমরা রিলেটিভ প্রোনাউন বলে থাকি, যে হ্যাজ অলমোস্ট প্রায় বিকাম হয়েছে আর নট মানে স্বাভাবিক হয়ে গিয়েছে, একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে ইন রিসেন্ট টাইমস সাম্প্রতিক সময়। লক্ষ্য করুন, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে দ্যাট যুক্ত হয়ে এই যে অতিরিক্ত তথ্য এখানে সংযুক্ত করা হয়েছে এই বাক্যটি অর্থের পূর্ণতা দিতে, সেই ক্ষেত্রে এই বাক্যটিকে আমরা কি বলতে পারি গ্রামের ভাষায়? আপনার মনে হতে পারে না এটা কি ধরনের বাক্য? ওকে, এটা আমি আপনাকে কাজ দিলাম যে এটা কি noun clause, adjective clause, adverbial clause, না কি ধরনের ক্লোজ, এটা আমাকে অবগত করবেন। আমি এটা আপাতত বলছি না। আপনি যদি পুরো পড়াটা বা দেখেন, ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এরকম বাক্য আরো পাবো, সেগুলো আমি ব্যাখ্যা করে দিলে এটাও আপনি বুঝতে পারবেন। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি এইখানে মূলত এই যে growing culture of mob violence আছে, এই সম্পর্কে এখানে এই দ্যাট যুক্ত করে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে, যেটা মূলত অলমোস্ট প্রায় স্বাভাবিক হয়েছে, আর নর্ম মানে একেবারে যে নর্মাল আছে না, তার যে নাউন ফর্ম আমরা এখানে ব্যবহার করেছি। দেখুন নর্ম একেবারে স্বাভাবিক, সাধারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। Next we see the latest incident, সাম্প্রতিক, একেবারে সর্বশেষ সাম্প্রতিক যে ঘটনাটা অকার্ড ঘটে অন জুন 22nd, এই যে 22 তারিখে, 22 জুন একেবারে সর্বশেষ যে ঘটনাটা ঘটে, লক্ষ্য করুন এখানে অকার দেওয়া আছে। অকার এই ভার্বের একটি নাম আছে, এই ভার্বটির নাম হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এই জাতীয় ভার্ব আরো আছে যেগুলো স্বাভাবিক অর্থেই অ্যাক্টিভ সেন্সে অর্থ প্রদান করে, কেমন? এই যেমন টেক প্লেস, তারপরে আপনারা দেখে থাকবেন হ্যাপেন, এইগুলো সবই হচ্ছে স্বাভাবিক সেন্সে কি হয়, মূলত ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে আমাদের বাক্যে আমরা ব্যবহার করতে পারি অ্যাক্টিভ সেন্সে। তার মানে এই ঘটনাটা ঘটেছে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনাটা ঘটেছে ওয়েন, যখন ফর্মার চিফ ইলেকশন কমিশনার মানে সিএসি, এই যে এইটাকে নির্দেশ করছে, লক্ষ্য করেছেন এক্স সিইসি, এটাই হচ্ছে এই পর্যন্ত অংশটা, former chief election commissioner K M Nurul Huda was assaulted, যখন তাকে হেনস্থা করা হয় বা হেনস্থা করা হয়েছিল। মূলত হচ্ছে এইটা প্যাসিভ ফর্মে আছে, আমরা জানি প্যাসিভ ফর্মে সাধারণত অক্সিলারি সাহায্যকারী ভার্ব, এরপরে যেই ভার্বটিকে নির্দেশ করে যা করা হয় তার মূলত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তার মানে হেনস্থা করা হয় বাই মব, একটি মবের দ্বারা। মব বলতে একটি মানে একগুচ্ছ পিপল যারা মূলত কি করে, কিছু একটা সংগঠিত করে। ওকে, এখানে মূলত প্রিয়র টু প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে his arrest, মানে নুরুল হুদার এই যে মানে অ্যারেস্ট, গ্রেফতার, তার পূর্বে মূলত একদল এই যে মব আছে, একদল জনতার দ্বারা তিনি মূলত নির্যাতিত, নিগৃহীত বা আমরা বলতে পারি যে হেনস্থার শিকার হন। ইন আ কেস, একটি মামলায়, ফাইল্ড বাই বিএনপি, বিএনপি দ্বারা একটি মামলায়, যেখানে অ্যাকুইজিং হিম, তাকে অভিযুক্ত করা হয়, অ্যান্ড তাকে এবং অন্য অন্য 23 জনকে অভিযুক্ত করা হয়। অভিযুক্তটা করা হয় কেন? অফ ইলেকটোরাল ইরেগুলারিটিস, তার মানে এই নির্বাচনী যে নিয়ম বহির্ভূত কার্যক্রমের দায়ে তাদেরকে অভিযুক্ত করা হয়। একটা ব্যাপার লক্ষ্য করুন, এইখান থেকে এই পর্যন্ত এই পুরো অংশটা হচ্ছে মূলত প্রধান বাক্য। লক্ষ্য করুন, আমরা যদি দেখি যে আমরা এখানে প্রথমত সাবজেক্ট পেয়ে গেলাম, এরপর হচ্ছে এই ভার্ব, এরপরে আমরা যেই অংশটি পাচ্ছি এখানে মূলত একটি কনজাংশন পাচ্ছি, রাইট? যে যখন একটি কনজাংশন এই সময়কে নির্দেশ করেছে যে এই সময়ে যখন মূলত এই তাকে কি করা হয়, হেনস্থার শিকার হতে হয় বা হেনস্থা করা হয় মবের দ্বারা অ্যারেস্টের পূর্বে। এইখানে একটি পাস্ট পার্টিসিপল ব্যবহার হয়েছে আর এইখানে একটি প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার হয়েছে। অনেকের মনে হতে পারে এইগুলো কিভাবে হয়েছে। দেখুন এইটা মূলত কিভাবে আছে, কারণ এই বাক্যের কিন্তু আমরা মোটামুটি সাবজেক্ট ভার্ব পেয়ে গিয়েছি, কারণ আমরা জানি যে পরাধীন বাক্যেরও সাবজেক্ট ভার্ব থাকে, সেক্ষেত্রে আমরা পেলাম। কিন্তু এইটা এখানে কিভাবে হয়েছে, এটা মূলত হয়েছে এইভাবে, লক্ষ্য করুন, জাস্ট এইভাবে এটা তৈরি হয়েছে। ওকে, আমি একটু ফিক্স করে নিচ্ছি সমস্যাটা। ওকে, এটা মূলত এইভাবে তৈরি হয়েছে, লক্ষ্য করুন যে which was file, তার মানে হচ্ছে এই যে কেসটা আছে, এই যে মামলাটা করা হয়েছিল বিএনপির দ্বারা, তার মানে এইটা হচ্ছে অতিরিক্ত এখানে, বুঝতে পারছেন? এই ব্যাপারটাকে এখানে উজ্জ্বল রাখা হয়েছে। আবার দেখুন যে যেই মামলাটি মূলত কি করে তাকে এবং তাকে সহ আরো অন্য অন্য 23 জনকে অভিযুক্ত করে, এইটা মূলত আছে আবার এইভাবে।
ওকে, যে হুইজ এইভাবে, যে হ্যাজ অভিযুক্ত করেছে, এইভাবে আছে। দেখুন, যেহেতু অতিরিক্ত তথ্য, এটা আমরা রেড কালার এইভাবে দিয়ে দিই, এইভাবে আছে। যে অ্যাকিউজড, কেমন, এইভাবে আছে। তার মানে আমরা এই ধরনের বাক্যগুলো সাধারণত পত্রিকায় সংক্ষিপ্ত লেখা থাকে, বাট আমাদের তো বুঝতে হবে। তার মানে এটা আছে প্রেজেন্ট ফর্মে, প্রেজেন্ট পার্টিসিপল ফর্মে, যে তাকে এবং আরো 23 জনকে অভিযুক্ত করা হয়েছে। এই যে অ্যাকিউজ আছে, এই ভার্বটির পরে নির্দিষ্ট অর্থে এই অফ প্রিপোজিশন ব্যবহার হয়। ওকে, এরপর তো আমরা দেখতেই পেলাম। এখন আমি এই অংশটুকু কেটে দিচ্ছি, নতুবা এটা আসলে খারাপ দেখায়, বুঝতে পারছেন? কারণ হচ্ছে এই লেখাটা আমি আবার আপনাদের প্রোভাইড করব, এই জন্য। ওকে, এরপর আমরা দেখি যে আ ভিডিও, একটি ভিডিও that went viral, যেটা ভাইরাল হয়ে গিয়েছিল। তার মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই ভিডিও সম্পর্কে এখানে অতিরিক্ত তথ্য, যে একটি ভিডিও যেটি ভাইরাল হয়েছে on social media, social media প্ল্যাটফর্মে, যেটি মূলত দেখায় নুরুল হুদাকে দেখায় স্ট্যান্ডিং, দাঁড়িয়ে আছে, with a garland of shoes. তার মানে তিনি একটি জুতার মালা নিয়ে দাঁড়িয়ে আছে, অ্যারাউন্ড his নেক, তার গলায় একটি জুতার মালা নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে, এখানে মূলত এটাও প্রেজেন্ট পার্টিসিপল, লক্ষ্য করুন। এখন যদি বলেন যে এটা কিভাবে আছে, এই যে এইভাবে আছে, এটাও আবারও এইভাবে আছে যে হু ওয়াজ স্ট্যান্ডিং। এখন আমি এগুলো একটু ইয়া করে দিই, আপনাদেরকে একটু মার্ক করে দিই। আমার মনে হয় যে এগুলো আপনাদের কাজে লাগতে পারে, কেউ কেউ ভালোভাবে আপনাদের নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। এই যে এইরকম এইরকম, ঠিক আছে, আমি একটু মার্ক করে দিলে আপনার সুবিধা হবে বুঝতে। এরকম ভাবে আছে, বা এই যে এটাকে আমরা বলতে পারি যে এটা এইভাবে আছে, কেমন? ওকে, আমি একটু মার্কই করে দিলাম। জি, তার মানে তিনি নুরুল হুদাকে কি এই ভিডিওটা দেখায় যে নুরুল হুদা দাঁড়িয়ে ছিল কি গার্ল্যান্ড, এটা হচ্ছে মালা বা পুষ্পমাল্য, of shoes around his neck, তার ঘাড়ে, surrounded by a group of individual. তার মানে হচ্ছে একদল ইন্ডিভিজুয়াল ব্যক্তিদের দ্বারা তিনি কি ছিল, মানে একদল ব্যক্তি তার চতুর্দিকে দাঁড়িয়েছিল, এরকম অর্থে। এখন এইটা কিভাবে ব্যবহার হয়েছে দেখুন, এইটাও কিন্তু আবারও পাস্ট পার্টিসিপল ফ্রেজেস হিসেবে ব্যবহার হয়েছে। এটা মূলত আছে এই যে নুরুল হুদা, তাকে কেন্দ্র করে মূলত মানে একদল যে লোক আছে তারা দাঁড়িয়েছিল, ওকে, তারা ঘিরে রেখেছিল তাকে। ওকে, অ্যাট এ পয়েন্ট, এক পর্যায়ে, এক পর্যায়ে আমরা কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে আমাদের প্রয়োজন আমরা ব্যবহার করতে পারি, রাইট? যে এক পর্যায়ে আ বিয়ার্ডেড ম্যান, তার মানে একজন, এইখানে মূলত এটা পাস্ট পার্টিসিপল দিয়ে বোঝানো হচ্ছে এই যে একজন দাড়িওয়ালা মানুষ, কেমন? এটা এভাবে লেখা যায় তো a man with beard, but এখানে লিখেছে আ বিয়ার্ড ম্যান, মানে একজন দাড়িওয়ালা মানুষ, স্ট্রাক হিম, তাকে আঘাত করে, স্ট্রাক, ওই স্ট্রাইকের যে পাস্ট মানে সিম্পল পাস্ট সিম্পল স্ট্রাক, তাকে আঘাত করে, টুইস দুইবার, ইন his face তার মুখে, উইথ আ শু একটি জুতা দিয়ে, ওয়াইল আদার্স যখন অন্যরা চ্যান্টেড মানে তারা চিল্লাচ্ছিল, স্লোগান দিচ্ছিল, মোমেন্টস লেটার কিছুক্ষণ পরে, a police officer took Huda, police officer হুদাকে নিয়ে যায়, নেয় অ্যান্ড বাই the hand মানে হাতটা ধরে, অ্যান্ড লেড হিম অ্যাওয়ে এবং তাকে নিয়ে যায়। এই ব্যাপারটি আমিও দেখেছি। আসলে এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছে যে মানে আপনি কি বলবেন, মানে আপনি যাই বলুন না কেন আপনার মনের ভাব প্রকাশ করতে মানে যখনই করতে যাবেন তখনই কেউ না কেউ আপনার ভুল ধরে সেখানে দেখবেন যে ডান হাত বাম হাত দিয়ে দিতে পারে। এজন্য আমি এই ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না। তবে আইন অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী একজন মানুষ যত অপরাধী করুক তার মূলত আইনের সম্মুখীন হওয়াটা অনেক বেশি জরুরি। সেখানে আমি, আপনি বা অন্য যে মানুষ, দেখুন এটা আমার অভিব্যক্তি না, এটা বাংলাদেশের আইন বলে। যদি আপনি বলেন যে আইন অনুযায়ী কিছু হয়নি 5 তারিখের পর থেকে, তাহলে ভিন্ন কথা, আমি ওইদিকে যাচ্ছি না। ওকে, আসুন আমরা আমাদের পড়াশোনায় ফিরে যাই। মোমেন্ট লেটার, তার মানে পুলিশ আসলো, টুক বাই the hand মানে তার হুদাকে ধরলো এবং নিয়ে গেল। Next we see and this kind of public harassment, এই ধরনের এই যে মানে জনসম্মুখে এই যে হেনস্থা, and mob trial before any legal proceedings, এই পর্যন্ত দেখুন এখানে সাবজেক্ট হিসাবে কাজ করেছে এই পুরো অংশটা। তার মানে এই ধরনের পাবলিক হ্যারাসমেন্ট, হেনস্থা, এই যে মানে একেবারে মানুষের জনতার সামনে জনতার যে হেনস্থা, অ্যান্ড মব ট্রায়াল এবং এই যে মব সৃষ্টি করে যে বিচার, বিফোর এনি লিগ্যাল প্রসিডিংস, যে কোনো আইনি যে প্রক্রিয়া আছে তার পূর্বে, have taken place মানে যেটা নিয়ে ঘটছে আর কি, এই ধরনের যে ঘটনা ঘটলো, is totally unacceptable, এটা মূলত একেবারেই অগ্রহণযোগ্য। এখন আপনার মনে হতে পারে না, ও এইখানে এই ভার্বটা কিভাবে আসলো, আবার আপনার মনে হতে পারে না কেমনে কি হলো, বুঝতেই তো পারলাম না। ওকে, লক্ষ্য করুন এখানে একটি ব্যাপার আছে।
ব্যাপারটা হলো এই বাক্যটির, এই যে বাক্যটি আছে, এই বাক্যটির মূল যেই সাবজেক্ট সেটা কিন্তু this kind, আর এই অফ যুক্ত হয়ে অতিরিক্ত অংশ যে এই যে পাবলিক হ্যারাসমেন্ট, এই যে মব ট্রায়াল, এই পর্যন্ত। ওকে, এরপরে এখানে বলা হয়েছে যে বিফোর, পূর্বে, any legal proceedings have taken place, তার মানে কোনো লিগ্যাল প্রসিডিংস প্রক্রিয়া এইখানে মানে ঘটার পূর্বে, মানে কোনো লিগ্যাল প্রসিডিং ঘটার পূর্বে যে এই যে কোনো ধরনের এই যে পাবলিক হ্যারাসমেন্ট, এই ব্যাপারটি হচ্ছে is totally unacceptable. বুঝতে পারছেন? এই যে পাবলিক হ্যারাসমেন্টটাই হচ্ছে একেবারে সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। কেমন? Here we see, আমরা পরে আবারও দেখার চেষ্টা করবো। ইট পজেস, এটা মূলত এখানে পজেস বলতে আপনি এরকম হয় যে এটার অল্টারনেটিভ হিসেবে আপনি কি বলতে পারেন? আপনি এটার অল্টারনেটিভ হিসেবে এরকম বলতে পারেন। লক্ষ্য করুন, এটার অল্টারনেটিভ হিসেবে আপনি বলতে পারেন যে ওই যে ক্রিয়েটস, তারপরে মেক্স, এরকম এরকম আর কি, যে এটা একটা সিরিয়াস যে বা ডাজ এর অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারি। এটা একটা সিরিয়াস থ্রেট, হ্যাঁ, মানে এটা কিন্তু এক কথায় হচ্ছে বড় রকমের, হ্যাঁ, একটা হুমকি to the rule of law, মানে আইনের বিরুদ্ধে গিয়ে এটা বড় ধরনের হুমকি। অ্যান্ড আন্ডারমাইন্স, এবং এটা খাটো করে বা এটা মানে খাটো করে বা অবমূল্যায়ন করে the legal rights of the accused, মানে অভিযুক্তের যে লিগ্যাল রাইট আছে এইটাকে কি করে খাটো করে, আন্ডারমাইন্স মানে অবজ্ঞা করে, খাটো করে, বা অনেকাংশেই আমরা বলতে পারি অবমূল্যায়ন করে। তার মানে এই যে ঘটনাটা, ইট বলতে কি আমরা কিন্তু মবকে নির্দেশ করেছি, যেটা মূলত কি করে এই সিরিয়াস থ্রেটের সৃষ্টি করে ল, আইনের মানে আইনের যে শাসন, সেই শাসনের প্রতি। একই সাথে আবারও আরো কিছু অংশ ভার্ব যুক্ত হয়েছে যে এটা আবারও লিগ্যাল রাইটস যে আছে অভিযুক্তের সেটাকেও কি বিনষ্ট করে, সেটাকে খাটো করে। Here we see, and the question is, প্রশ্নটা হচ্ছে এই যে প্রশ্ন হলো why did the police not take adequate precautions before attempting the arrest? মানে পুলিশ কেন তাকে অ্যারেস্টের পূর্বে, মানে অ্যারেস্টের চেষ্টার পূর্বে কেন ব্যবস্থা নেয়নি? এখানে অর্থটা হচ্ছে এই, আমরা প্রশ্ন করলে সাধারণত অক্সিলারি ভার্ব না থাকলে do verb দিয়ে করি, যে কেন এই পুলিশ not take adequate, যথাযথ প্রিকশনস, পূর্ব সতর্কতা গ্রহণ করেনি, মানে যথাযথ প্রিকশনস, প্রি আমি খসাস বলছি, সরি, এটা হচ্ছে প্রিকশন, Okay, precaution, এই যে প্রিকশনস, পূর্ব সতর্কতা কেন গ্রহণ করেনি? বিফোর অ্যাটেম্পটিং the arrest, মানে তাকে অ্যারেস্ট করার, অ্যারেস্টের চেষ্টার পূর্বে, বিফোর অ্যাটেম্পটিং মানে চেষ্টা করার পূর্বে, এরকম বিফোর অ্যাটেম্পটিং চেষ্টা করার পূর্বে। And were they unaware of the risk of such an incident occurring, and especially in such a high profile case? এখানে আবারও প্রশ্ন করা হয়েছে, আসলে তারা কি এই যে ইয়া ছিল, মানে অপারগ ছিল বা অবগত ছিল না এরকম যে ঝুঁকি নিয়ে এই ধরনের ঘটনা ঘটতে পারে, বিশেষ করে এরকম হাই প্রোফাইল কেসের ক্ষেত্রে, হাই প্রোফাইল ঘটনার ক্ষেত্রে। দেখুন, সাংবিধানিকভাবে তিনি একজন নির্বাচন কমিশনার ছিলেন। সেই প্রেক্ষাপটে মূলত এই লেখাটা যিনি লিখেছেন সেই বিষয়ে মূলত তিনি গুরুত্ব দিয়ে বলতেছেন যে আসলে তারা কি আসলে এই ব্যাপারে অবগত ছিল না, মানে অনভিজ্ঞ ছিল, অপারগ ছিল যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবার সি, এখানে অকারিং কিন্তু আছে অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে, দেন অ্যান ইনসিডেন্ট অকারিং, মানে এই ধরনের ঘটনা এই যে ঘটলো, যেটা ওখানে ঘটলো, এইটা কি তারা অপারগ ছিল? ওকে, এরপর দেখি among those accused in BNP case, তার মানে যারা অভিযুক্ত ছিল তাদের মধ্যে, মানে বিএনপির যে মামলা, এই বিএনপির মামলার মধ্যে যারা অভিযুক্ত ছিল, অ্যামং, আমরা সাধারণত কিছু সময় ফ্রেজের পূর্বে প্রিপোজিশন ব্যবহার করেও কিছু বাক্য তৈরি করতে পারি গুরুত্ব বেশি দেওয়ার জন্য। এই জাতীয় বাক্য সাধারণত পত্রিকায় লেখা হয়, আমরা সচরাচর এমনি লেখালেখিতে দেখি না। যে among those accused the BNP case, বিএনপির যে মামলাটি আছে তার মধ্যে অভিযুক্তদের মধ্যে আর থ্রি আওয়ামী লীগ টাইম, মানে আওয়ামী লীগ সময়ের সিএসএস, তিনজন যে সিএসএস আছে, তার মানে এদের সম্পর্কে আরো অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য এখানে এম ড্যাশটি ব্যবহার করা হয়েছে। K M Nurul Huda, Kazi Rafiq Uddin Ahmed and Kazi Habibul Awal. And here we see 10 election commissioners. Then we see Ahmad and Awal oversaw the national elections of 2014 and 2024 respectively. তার মানে আহমেদ এবং আউয়াল যারা পরিচালনা করেছিল বা নেতৃত্ব দিয়েছিল ন্যাশনাল ইলেকশন, জাতীয় ইলেকশন 2014 সালের এবং 2024 সালের পরপর, রেসপেক্টিভলি, পরপর নির্দেশ করে অ্যাজ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়। লক্ষ্য করুন এখানে একটি ভার্ব আছে যে ওভারসো, এটা মূলত ব্যবহার হয়েছে এই অর্থে, মানে সুপারভাইজ করা অথবা নেতৃত্ব দেওয়া, পরিচালনা করা, এই অর্থে এখানে ব্যবহার হয়েছে। কেমন? ওকে, তার মানে হচ্ছে এই যে 2024 সালের এবং 2000 14 সালের পরপর যে ইলেকশন আছে এটা পরিচালনা করেছিল। যেখানে ওয়াইল এখানে মূলত যেখানে অর্থটা দিচ্ছে, লক্ষ্য করুন। হুদা অবশ্য মানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন বা সুপারভাইজ করেছিলেন and the 2000, sorry to say, and 2018th election amid widespread allegations of ballot box stuffing on the eve of the polling. এর অর্থটা হচ্ছে এই, মানে যেখানে এই যে হুদা তিনি মূলত পরিচালনা করেছিলেন 2018 সালের যে ইলেকশন আছে এই জন্য কিন্তু নির্দিষ্ট অর্থে বোঝানো হয়েছে আর কি। 2018 সালের যে ইলেকশন আছে, আমিড ওয়াইড স্প্রেড অ্যালিগেশনস মানে একেবারে বিস্তৃত যে অভিযোগ of ballot box stuffing, ballot box ভর্তি করা, on the eve of the polling মানে পোলিং এর শুরুতেই, নির্বাচনের শুরুতেই এই ব্যালট বক্স ভর্তি করার যে বিস্তর যে অভিযোগ, তার মধ্যেই তিনি মূলত এই 2018 সালের ইলেকশনটাকে পরিচালনা করেছিলেন একসাথে। এখান থেকে আপনি দুইটা ব্যাপার ভালোভাবে বুঝতে পারেন। একটা হচ্ছে অবশ্য, বা এটার প্রেজেন্ট ফর্মটা আপনি বলতে পারেন ওভার, তারপরে সি বলতে পারেন ওভার সি, তাই হচ্ছে এটা। আবার যদি আমি পাস্ট পার্টিসিপল বলি তাহলে ওভার সি। ওকে, স্টাফিং মানে ভর্তি করা, এরকম বক্স ভর্তি করা, এন্ড ব্যালট বক্স স্টাফিং মানে ব্যালট বক্স ভর্তি, sorry to say ballot box ভর্তি করা। ইভ অফ the polling তার মানে নির্বাচনের পূর্বে, ইভ অফ the নির্বাচনের আগে আর কি। ওকে, ইভ এইখানে মূলত আগে, আগের মুহূর্তকে নির্দেশ করেছে। ওকে, নেক্সট we C, আমরা লক্ষ্য করি Nurul Huda along with others মানে অন্য যারা আছে মূলত involve and with this controversial election and that enabled a fascist regime. মানে মূলত হচ্ছে এখানে ব্যাপারটা এই অ্যালং উইথ দিয়ে এখানে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে যে অন্য যারা আছে, যারা মূলত অভিযুক্ত। ওকে, এখানে সংক্ষিপ্ত লেখা হয়েছে অ্যান্ড ইন this controversial, এই বিতর্কিত ইলেকশনে, যেই ইলেকশন কি করেছিল, শক্তিশালী করেছিল, এনেবলড আ ফ্যাসিস্ট রিজিম, একটি ফ্যাসিস্ট রিজিমকে যারা এনেবল করেছিল। এরপর লেখা আছে মাস্ট ফেস, অবশ্যই মানে ফেস লিগ্যাল প্রসিডিংস, তার মানে তারা বিচারের যেই প্রক্রিয়া সেই বিচারের প্রক্রিয়ার সম্মুখীন হবে। লক্ষ্য করুন এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত এখানে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। আবার এই অতিরিক্ত তথ্য দিতে গিয়ে এই প্রিপোজিশনাল ফ্রেজের সাহায্যটা নেওয়া হয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে প্যাসিভ ফর্মে, বাট এখানে পাস্ট পার্টিসিপল হিসেবে কিন্তু এটা আছে যে যারা অভিযুক্ত এই কন্ট্রোভার্সিয়াল ইলেকশনে তারা মূলত অ্যান্ড that enabled, মানে এই যে যে অভিযুক্ত যেই কন্ট্রোভার্সিয়াল ইলেকশনগুলো, এই ইলেকশনগুলোই মূলত একটি ফ্যাসিস্ট রেজিমকে মানে শক্তিশালী করেছিল। বুঝতে পারছেন? এখন আমি যদি আপনাকে বলি এই যে যে অংশটুকু আছে এই অংশটুকু বলা হয় মূলত relative clause or adjective clause, কারণ এই কন্ট্রোভার্সিয়াল ইলেকশনগুলোকে নির্দেশ করতে এখানে অতিরিক্ত তথ্যটুকু দেওয়া হয়েছে যে ইলেকশনগুলো মূলত এই ফ্যাসিস্ট রেজিমকে শক্তিশালী করেছিল। এরপরে দেখুন, এটা যেহেতু অতিরিক্ত তথ্য, এই অংশটা কিন্তু সম্পূর্ণ অতিরিক্ত। এখন এখানে বলা হয়েছে যে নুরুল হুদা, এরপরে হচ্ছে মাস্ট ফেস, তার মানে এই হচ্ছে সাবজেক্ট, এই হচ্ছে ভার্ব, অ্যান্ড লিগ্যাল প্রসিডিংস, এই যে যে লিগ্যাল যে আইনি যে প্রক্রিয়া আছে তার সম্মুখীন হবে। হাউএভার, যাই হোক, এনি মব আসল্ট, কোনো এই যে যে জনতার যে হেনস্থা, prior to legal action, legal অ্যাকশনের পূর্বে, or at any stage of the trial, কোনো বিচারের পর্যায়ে, মানে এখানে হচ্ছে প্রিয়র টু পূর্বে, মানে কোনো লিগ্যাল অ্যাকশনের পূর্বে, আর এখানে বলা হয়েছে অথবা এই বিচারের এনি স্টেজ, কোনো পর্যায়ে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন, অ্যাট এনি স্টেজ, কোনো পর্যায়ে। Here we see serves only to raise questions. এটা মূলত আসলে যে কোনো মব মূলত এটা কি করে স্যার প্রশ্ন উত্থাপন করে যে marks and about their chance of getting justice. তার মানে এই যে যারা অভিযুক্ত তাদের যেই বিচার পাওয়ার যেই সম্ভাবনা, বিচার পাওয়ার যেই পসিবিলিটি, এটা নিয়ে তাদের মূলত প্রশ্ন উত্থাপন হয়। এই যে কোনো মব প্রশ্ন তৈরি করে, এরকম অর্থে ব্যবহার হয়েছে। ও, আমরা ইতিমধ্যে শেষ করেছি। আমি আপনাকে ইতিমধ্যে কাজ দিয়েছি, এতটুকুই আমাদের পড়া, বেশি পড়তে হবে না। কাজটা হচ্ছে ঠিক এইরকম ভাবে একটি বাক্য তৈরি করা। এরপরে আমি আপনাকে বলেছি আপনি যদি সম্ভব হয় তাহলে এই অবশ্য এটা দিয়ে একটি বাক্য তৈরি করা অথবা এটার একটা অল্টারনেটিভ কোনো ওয়ার্ড লেখা। এরপরে আমি আপনাকে দেখুন এখানে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য এই পর্যন্ত অংশটা দেখিয়েছি। এখন প্রশ্নটা হলো এই যে যে অংশটা আছে এটা কিন্তু প্রধান ভার্ব না, তাহলে এটা কিভাবে লেখা আছে? এটা একটা প্রশ্ন। দেখুন প্রধান ভার্ব কিভাবে হবে, আমরা তো এখানে সাবজেক্ট পেয়েছি, আর এখানে হচ্ছে প্রধান মানে এই যে মডাল অক্সিলারি ভার্ব যোগে যে অংশটা আছে, তাহলে এইটা কি হিসেবে আছে? ডেফিনেটলি এটা পাস্ট পার্টিসিপল হিসেবে আছে। এইটা মূলত কিভাবে আছে? পাস্ট পার্টিসিপল মানে প্যাসিভ, তাহলে কিভাবে আছে এটা সম্পর্কে আমাকে অবগত করতে পারেন। আজ এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর এই তো কেউ যদি আমার আমার যে ধারাবাহিক ক্লাস, সেই ক্লাসের অংশ হিসেবে অনেকে অনুরোধ করার প্রেক্ষাপটে আমার যে Special Batch আছে রেকর্ডেড কোর্সের জন্য, সেই কোর্সে কেউ যদি ভর্তি হতে চান, কেউ যদি সেই কোর্সের ক্লাস করতে চান, তাহলে দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। স্বল্প কিছু ফি এর বিনিময়ে আপনি কোর্সটি ক্রয় করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। Best wishes for you. আর আপনার জন্য রাখা কাজ আপনি করে দেবেন।